কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। মূলত তো লোকেশনটা পাইছেন ভিডিও দেখে, ভিডিও দেখে যে আসলেন জাকির ভাই খামারে যে গাভী পাওয়া যায়, বাস্তবে কি দেখলেন? গাভী কি আছে নাকি নেই?
হ্যাঁ, গাভী আছে, অনেক গাভী আছে।
এলাকাটা কেমন দেখলেন?
এলাকাও ভালো,
জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
অনেক ভালো লাগে যে কথা কাজে মোটামুটি।
যে এখানে আসলে যে বলে ভিডিওর মাঝখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসলে কি দেয় আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হয়েছে?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ বাচ্চা সহ ষোলো লিটার দুধের গাভী পাবে।
জি, একদমই নেন চল্লিশ হাজার টাকা দাম,
এক দামে নিলে এক লক্ষ চল্লিশে বাচ্চা সহ ষোলো লিটার।
ষোলো লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহ রাসূলের নামে খুব ভালোই আছে, টুকটাক করে চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন খামার কালেকশন এবং খামার আসলে অলস টাইম ভরপুর গাভী বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা সকল কিছুই তো রাখেন।
জি ইনশাল্লাহ।
এবং আমাদের ভিডিও হয় স্পেশাল ভিডিও হচ্ছে হচ্ছে মঙ্গলবারে, গরিব ভাই বোনদের জন্য স্পেশাল কিছু গাভী থাকে, আজকে থাকবে তো?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে থাকবে।
পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা বিক্রয় কেন্দ্র।
জি
তবে এখানে আসলে অলস টাইম গাভী নিতে পারবেন, যার যখন প্রয়োজন এখানে চলে আসতে পারেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখাবো কতগুলো?
আজকে গরু দেখাবো, মোট গরু দেখাবো আমি ছয় পিস।
ছয়টি।
জি,
কি কি জাতের থাকবে?
আজকে একটা গাভী থাকবে গিল্যান্ডো জাত, জি, জার্সি থাকবে, ফ্রিজিয়ামও থাকবে,
গিল্যান্ডো। আর কি কি জাতের আছে? জি, দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের লেস থাকবে। আজকে দুধের লেস থাকবে পনেরো আঠারো এটুকু।
জি জি, পনেরো থেকে আঠারো লিটার।
জি
এপাশে একজন কাস্টমার কি তার দেখে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন তাকে।
ইনশাল্লাহ।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম আহমদ আলী, কুমিল্লা থেকে আসছি।
আসছেন কোথায় থেকে? কুমিল্লা থেকে। মূলত তো লোকেশনটা পাইছেন ভিডিও দেখে। ভিডিও দেখে যে আসলেন জাকির ভাই খামারে যে গাভী পাওয়া যায়, বাস্তবে কি দেখলেন? গাভী কি আছে নাকি নেই?
হ্যাঁ, গাভী আছে, অনেক গাভী আছে।
এলাকাটা কেমন দেখলেন?
এলাকাও ভালো,
জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
অনেক ভালো। লাগে যে কথা কাজে মোটামুটি।
যে এখানে আসলে যে বলে ভিডিওর মাঝখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসলে কি দেয় আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হয়েছে? গাভী আপনার দুইটা নিছেন, দাম যেটা রাখছে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি দুইটা গাভী কিনছি। হ্যাঁ, সেটা
এই কি ফার্স্ট টাইম নিলেন না খামারে আরো গাভী আছে?
গাভী আছে আরও। এইখান থেকে আমি পাবনা থেকে ফার্স্ট গাড়ি গাভী নিলাম।
এই ফার্স্ট টাইম নিলেন, ঠিক আছে। দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই দেখেন গাড়ি, হ্যাঁ একটু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গাড়ির দিকে ধরে দেখো, গাড়ি, ওই দেখেন গাড়ি।
গাড়ি চলে আসছে, এই গাড়িতে গাভী নিয়ে যাবে তো।
ইনশাল্লাহ
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, সুন্দর প্রিন্টের, একদম সাদা কালার। কি জাত মানে গাভী ভাই?
এসব গাভী সচরাচর খুব কম মেলে।
রেয়ার কালেকশন,
এর কাল হচ্ছে গাভীটা বলে গিলান্ডো জাত।
গিল্যান্ডো জাত হবে।
জি, এটা দাঁত বয়স দুই দাঁত ছিল, আর এক দাঁত ভাঙছে, তাহলে চার দাঁত।
দাঁত বয়স কয়টা আছে? তিন দাঁত মানে চার দাঁত, বেজরে কোনো হিসাব চলে না। চার দাঁতে আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেল আট দিন।
বাচ্চার বয়স আট দিন।
জি,
আট দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
সকালবেলা দুধ দোয়াই দেবে আমার কাছে তেরো লিটার,
সকালে একটানে দুধ পাওয়া যাবে তেরো, বিকালে
তেরো। বিকালে পাঁচ ছয় এরকম, তাই পাঁচ লিটার গ্যারান্টি।
তেরো এবং পাঁচ ধরলে আঠারো লিটার, সব মিলে গ্যারান্টি আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি, আঠারো লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ থাকবে তো, শান্তশিষ্টর গ্যারান্টি।
আমি প্রত্যেকটা গাভী বাটটা নিয়ে দেখাই দিব।
প্রত্যেকটা গাভী একদম হাঁটায় দেখায় দেয় ভিডিওর মাঝখানে, এবং প্রত্যেকটাই শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখায় দেওয়া হয়।
জি,
সকালে একটানে কেমন দুধ আসবে ভাই?
সকালে একটাতে তেরো লিটার দোয়াই নেবে,
সকালে একটানে তেরো, বিকালে পাঁচ, সব মিলে আঠারো।
পাঁচ। জি
ভিডিওর শুরুর গাভী, এবং শুরুতে বলছেন যে থাকবে গরিব ভাই বোনদের জন্য এবং প্রবাসীদের জন্য। দাম রাখছেন কেমন?
জি, এ গরুটা কোনো দরদাম থাকবে না, আমার দর্শকজন কিন্তু মন্তব্য না করে, গোটা হাইটের দাম থাকবে।
দামটা বলা থাকবে না, দামটা থাকবে হাইডে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে। সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানে ভাই?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
দাঁত বয়স
এটার দাঁত বয়স দুই দাঁত ছিল, চার দাঁত।
চার দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা জার্সি বকনা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন যদি যায় তাইবে বারো দিন।
বারো দিন।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
সকালে একটানে বারো লিটার দোয়াই নেবেন।
সকালে একটা নিয়ে দুধ পাওয়া যাবে বারো, গ্যারান্টি।
বারো গ্যারান্টি। বারো লিটার হলে এক দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
বিকালে দুধ পাওয়া যাবে না।
বিকাল ফাইভে পাঁচ সাড়ে সতেরো লিটার, আমার কাছে ষোলো লিটার দোয়ান করে নেবে।
বারো এবং পাঁচ সতেরো, ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে। আপনারা যারা কিনবেন এই খামারে এসে যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে দহন করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ থাকবে, থাকবে শান্ত শিষ্ট গ্যারান্টি।
প্রত্যেকটা গরুর বাটটা নেম দেখাই দিচ্ছি।
ভিডিওর মাঝখানে একদম দেখা দিচ্ছি। তবে আপনারা যারা কিনবেন, যেহেতু দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, সরাসরি এই খামারে আসবেন। যারা আসতে পারবেন না, ভিডিও ফোন দিলে সকল কিছু দেখার সুব্যবস্থা আছে।
জি।
দাম রাখছেন কেমন এটার?
এই গরুটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ ষোলো লিটার দুধের গাভী পাবে।
জি।
এক দামে নিলে এক লক্ষ চল্লিশে বাচ্চা সহ ষোলো লিটার।
একদমই না, চল্লিশ হাজার টাকা দাম, ষোলো লিটার দুধ।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাতমানের?
এটা হলো অরিজিনাল, এটা সিন্ধি শাহিওয়াল গাভি।
গাভীর জাতমান অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
শাহিওয়াল অরিজিনাল, দাঁত বাদ দুইটা।
অরিজিনাল। দাঁত বয়স দুই দাঁত।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাহামা বকনা বাচ্চা আছে,
সঙ্গে আছে ব্রাহ্ম আর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন আজকে পঁচিশ দিনের মতন হবে।
পঁচিশ দিন।
জি।
পঁচিশ দিনে তো মার্শাল্লাহ অনেক ভালো গরু আসছে।
হ্যাঁ, বাহামা বাচ্চার গ্রোথ ভালো, ভালো ইনশাল্লাহ। গাভীর যে লাইফ ওয়েট আছে নিম্ন নয় মন, কিন্তু লাইফ ওয়েট আছে নয় মন।
যে শুধু লাইভ ওয়েট হবে নয় মণ। দুধ কি পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে?
এটা সকালবেলা আমি দুধ দয় দেবো দশ লিটার, দশ।
সকালে একটানে দশ, বিকালে?
বিকালে দুধের কোনো হিসাব নাই,
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দশ লিটার। আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন। এবং যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছেন তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারেন।
পারবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখবো একই দাম, যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব,
যে এক লক্ষ পঁয়তাল্লিশ একই দাম, এরপরে কিছুই করা যাবে না।
একই দাম। এটা আর কমতি হবে না। বাচ্চাটার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুধ এবং গাভী ফিরে, গায়ে বাচ্চা তো সুস্থ আছে, তো শান্ত শিষ্ট গ্যারান্টি।
আর দর্শককে বলবেন যে এই দুধ দুধ খাওয়ার পর বাচ্চাটার কত দাম, গাভীটার কত দাম। গাভীটা যদি ভিন্নও বিক্রি করে ধরেন দুধের শেষ যদি গাভীটা ভিন্ন বিক্রি করে কষাই বুঝে, তাও গাভীটার গায়ে নিম্ন ছয় মণ মাংস আছে, কয় টাকা দাম আছে সেটাও দিবে
জি যে সেক্ষেত্রে গাভী বিক্রি করলে বাচ্চা হয়ে যাবে ফ্রি, আর বাচ্চা বিক্রি করলে গাভী হয়ে যাবে ফ্রি।
ফ্রি, ফ্রি ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখে।
দেখাও
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা লাল কালার, কি জাতমানের?
এই গাভীটা অরিজিনালি বাঘাবাড়ি মিলমিটারের একটা জার্সি,
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি অরিজিনাল দাঁত বাই দুইটা।
অরিজিনাল দাঁত কয়টা? দুই দাঁত, বকনা গাভী।
জি, বকনা গাভী।
আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এটা প্রথম বাচ্চা দেবে,
প্রেগনেন্ট। কয় নাম্বার বাচ্চা দেবে? দুই দাঁত গাভী আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে প্রথম টাইম। সময় আছে কতদিন?
বেশি দিন নাই, পঁচিশ দিনের মতন টাইম আছে।
পঁচিশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্টে বার জোড়ায় গ্যারান্টি, এবং প্রেগনেন্টেও প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে নাকি এবং তলার জায়গা কেমন আছে একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি, তলার জায়গা সব কিছু ওকে স্কোয়ার ফুল আছে কিনা সবই আমি দেখাই দেব।
যে এগুলো গাভী থেকে প্রথম বিয়ানে দুধ হতে পারে কেমন?
এগুলো প্রথম বিয়ানের দুধ হয়তো পনেরো হইতে পারে, আঠারো হইতে পারে, বিশও হইতে পারে।
প্রথম বিয়ানের গাভী দুধে কোনো গ্যারান্টি নেই, বাচ্চা সহ গাভী দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
জি, এগুলোর দাম রাখছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
দাম রাখছেন কেমন এটার? এক লক্ষ পঁয়ষট্টি।
জি, একদম নিলে ষাট হাজার দাম
এক দামে নিলে এক লক্ষ ষাট। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, দুই দাঁতের গাভী।
জার্সি। জি, আর এসব গরু সচরাচর কিন্তু মেলে না, ভবিষ্যৎ নসিব গুণে এসব গরু কিন্তু আল্লাহ মিলাইছে।
যে ভিডিওর চার নাম্বার।
চার নম্বর।
আর আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার এবং কালচে কালার। এটা কি জাতমানের?
জি, এটাও বাঘাবাড়ি মিলমিটের একটা মিনি জার্সি বলে এটারে,
গাভীর জাতমান জার্সি, তবে বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
Mini jersey.
দাঁত বয়স দাঁত বয়স চারটা।
এটা চার দাঁত। জি, এটাও প্রেগনেন্ট, এটা সেকেন্ড বিয়ান দেবে।
আছে কি অবস্থায়? চার দাঁত আছে প্রেগনেন্ট অবস্থায়, তবে বাচ্চা দেবে সেকেন্ড টাইম। সময় আছে কতদিন?
এটা ধরেন বিশ দিনের মতন সময় আছে।
বিশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ,
প্রেগনেন্টে প্রত্যেকটা বাচ্চার গ্যারান্টি এবং প্রত্যেকটা গাভীর চামড়া চোচা কেমন আছে তলার একদম টান দিয়ে ধরে দেখাই দেওয়া হচ্ছে, এবং শান্তশিষ্ট আছে কিনা এগুলো দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ। এই এখনই বর্তমানে কিন্তু পনেরো লিটার তলা চলিয়ে আইছে, এটা পনেরো ষোলো লিটার দুধ আল্লাহ দিতে পারে।
টার্গেট কেমন এগুলো থেকে দুধের? প্রথম দ্বিতীয় টাইম যত বাচ্চা দেবে পনেরো থেকে ষোলো লিটার একটা টার্গেট, তবে যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার দাম, চল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এক দামে নিলে এক লক্ষ চল্লিশ। আর জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে, সে যে জোড়ায় কেন না নেক।
জি,
ভিডিওর পাঁচ নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার।
পাঁচ নম্বর, ছয় নম্বর।
এই ছয়টি তো আমরা দেখাবো।
জি,
কালারটা হচ্ছে লাল সাদা সুন্দর প্রিন্ট। কি জাতমানের?
এই গরুটা রেড ফ্রিজিয়ান,
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
দেখতে মার্শাল্লাহ একদম কালারফুল একটা গাভী।
জি, দাঁত ভাই দুই দাঁতে চার দাঁত হইলে কোনো দর্শক ভাই নেবে একশো টাকাও লাগবে না,
দাঁত বয়স দুই দাঁত আছে, চার দাঁত হলে গাভী একদম ফিরে।
ফ্রি।
আছে কি অবস্থায়?
এটার এটা প্রেগনেন্ট অবস্থা আছে।
প্রেগনেন্ট।
জি, এটা প্রথম বাচ্চা দেবে।
বাচ্চা দেবে কয় নাম্বার? প্রথম টাইম।
জি, সময় ধরেন পঁচিশ দিনের মতন টাইম থাকতে পারে।
সময় আছে কতদিন? পঁচিশ দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
যারা প্রেগনেন্ট গাভী নিতে ভয় পায় তারা এই গাভীগুলো নিতে পারে, তাদের বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে।
আর জি ইনশাল্লাহ। এসব রেট ফ্রি দাম গরু সচরাচর কিন্তু পাওয়া যাচ্ছে না, দুই একটা ভবিষ্যৎ
জি, এবং এমন কালার প্রিন্টের গাভী সচরাচর অ্যাভেলেবল মেলে না।
মেলে না। আর দেখেন বাটগুলো কুঞ্চি বাট কিনা সেটাও সুন্দর মতন দর্শককে দেখাই দেন।
জি,
আর পিসের যে দুধের যে রস চলে আসছে এখনই পনেরো লিটারের তলা চলে আসছে ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে? প্রথম বেড়ে
দুধ এটা রেট ফ্রি দাম আঠারো হইতে পারে, পনেরো হইতে পারে, বিশ হইতে পারে, এর ভিতরে থাকবে যেটা আল্লাহ কি দেয়।
দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি লিখে নেবে।
দাম
এগুলোর দাম চাইছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। লাস্টের গাভী থাকে তো আকর্ষণের দাম, একদম কেমন?
একদম যদি কোনো দর্শক ভাই নেয় চল্লিশ হাজার দাম, চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আর ব্যবাংতি আরও তো পাঁচ হাজার টাকা কম প্রতিটা ভিডিওতে তো আমার তরফ থেকে থাকে, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ দিলে তো কত লাভ হবে এটা।
লাভ না হলে তো কিছু করার না, আপনি তো প্রতিটা ভিডিওতে লাস্টের গাভী এমনভাবে দিয়ে আসতেছেন।
জি
তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ পাচ্ছে রেড ফ্রিজিয়ান গাভী।
রেট ফ্রি দেওয়া
দুধের একটা টার্গেট থাকতেছে পনেরো প্লাস, দিচ্ছেন তো?
পনেরো প্লাস আলহামদুলিল্লাহ। আমি এখন আটত্রিশ হাজার করে দেন
ব্যবাংতে কোনো দাম না, এক লক্ষ পঁয়ত্রিশ। যেভাবে প্রতিদিন দেন আজকেও ঠিক সেভাবে থাকবে।
যান আলহামদুলিল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ
জি জি জি, imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।